Hello friends, welcome back to my channel. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হলো লোকনাথ পুজো। আর লোকনাথ পুজোতে আমরা প্রতিবারই বাবা লোকনাথের মন্দিরে ঘুরতে যাই। তবে আমরা প্রত্যেকবার আমাদের শিলিগুড়ির সবথেকে বড় লোকনাথ পুজো দাগাপুরে হয়, যেখানে আমরা প্রত্যেক বছর যাই। কিন্তু এবার ভেবেছি যে প্রত্যেক বছরের মতো একই জায়গায় না গিয়ে এবার একটু অন্য জায়গায় যাব, কারণ ওখানকার লোকনাথ পুজোতে খুব ভিড় হয়। এটার জন্য আমরা এবার যাচ্ছি অন্য একটা জায়গায়। সেখানে চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো যে সেই লোকনাথ মন্দিরটা কতটা সুন্দর। এবার আসি আসল কথায়, সেটা হলো আমরা ওখানে দাগাপুরে লোকনাথ পুজোতে যাইনি, তার কারণ ওখানে প্রচুর ভিড় হয়। কিন্তু আমরা ভিড়ের ভয়ে যেখানে যাচ্ছি সেখানে যেতে গিয়ে দেখো যে রাস্তাতে কতটা ভিড় হয়েছে। আমরা কিন্তু ভিড় এড়াতেই এবার অন্য জায়গায় লোকনাথ পুজোতে যাচ্ছি, কিন্তু এখানেও ভিড়ের পরিমাণ মানে এখন তো মনে হচ্ছে ওখানকার থেকে এখানে ভিড়ের পরিমাণ অনেকটাই বেশি। তো যাই হোক, এটা যেহেতু এই লোকনাথ মন্দিরটা একদম ফরেস্টের ভেতর দিক দিয়ে যেতে হয়, আর ফরেস্টের একদম ভেতরেই এই লোকনাথ মন্দিরটা, এটার জন্য খুব ভালো লাগছিল রাস্তাগুলো, কারণ ফরেস্টের রাস্তা তো ভালোই, খুব সুন্দর লাগে। তো এটার জন্য যাওয়ার সময়ও খুব ভালো লাগলো। আর একটা জঙ্গলের ভেতরে ঠাকুরের মন্দির, সেটা তো আরোই সুন্দর। তো আমরা যথারীতি ফরেস্ট রুট ধরে সেই লোকনাথ মন্দিরে যাচ্ছি। আর এখানে লোকনাথ পুজো তো হয়ই, তার পাশাপাশি খুব সুন্দর অনেক বড় মেলাও বসে শুনেছি। আর সেটা দেখার জন্যই আর তোমাদের দেখানোর জন্যই আজকে এই লোকনাথ পুজোতে যাওয়া। তো বন্ধুরা দেখো যে রাস্তায় কতটা ভিড় হয়েছে, বাইকে বাইক। তো আমরা মোটামুটি এখন পৌঁছে গেলাম লোকনাথ মন্দিরের কাছেই। আর একটু এগিয়েই আমরা বাইকটা পার্কিং করব, বাট পার্কিং যে কোথায় করব সেটাই বুঝতে পারছি না। এতটা ভিড়, বাইকটা রাখার জায়গা মানে আমরা বুঝতেই পারছি না, ডিসাইডই করতে পারছি না যে কোথায় রাখবো। তো যাই হোক, একটা সাইডে জায়গা পেয়ে গেলাম, যেখানটায় রাখলাম, রেখে আমরা এখন ঢুকছি। চলো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। দেখি আগে মন্দিরটাতেই ঘুরে দেখি, তারপর মেলাটাতে যাব। আমরা বাইক পার্কিং করে নেমে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো হ্যালো ফ্রেন্ডস, চলো আমরা ঘুরে দেখি। অ্যাকচুয়ালি আমরা তো ভাবলাম যে আগে মন্দিরেই যাব, কিন্তু আমরা যেহেতু ফার্স্ট টাইম আগেই বললাম, এটার জন্য বুঝতে না পেরে আমরা দেখছি যে আমরা ফার্স্টে মেলাটাতেই ঢুকে পড়েছি। তো তার জন্য আমরা এখন মেলাটা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা প্রথমে ঠাকুরের দর্শন করব, তারপরেই মেলায় ঘুরবো। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে দেখি মন্দিরটা কোন সাইডে আছে।
তারপর মন্দিরটাতে ঘুরে নিয়ে ভগবানের দর্শন করে তারপরে আমরা আবার আসবো এই মেলাটাতে ঘুরতে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। মেলা থেকে বেরিয়ে ঠিক ডান দিকের রাস্তাটা ধরে আমরা সোজা কিছুটা এগিয়ে আসতেই দেখছি যে বাবা লোকনাথের ছবি দিয়ে খুব সুন্দর করে ব্যানার করা আছে। তো আমাদের মনে হলো যে এই সাইডটা দিয়ে গেলেই হয়তো বাবা লোকনাথের মন্দিরটা পেয়ে যাব, কারণ তোমরাও গেস করতে পারছো এই ব্যানারটা দেখে I think. তো আমরাও সেভাবেই গেস করে আমরা এই রাস্তা ধরেই এগিয়ে চলেছি। তো দেখো কিছুটা আসতেই আমরা বাবা লোকনাথের মন্দিরটা কিন্তু পেয়ে গেলাম। মন্দিরে ঢুকতেই দেখছি যে এখানেও প্রচণ্ড ভিড় আছে। তবে ভিড় আছে তো তাতে কি হয়েছে, যখন বাবা লোকনাথ পুজোতে এসেছি লোকনাথ ঠাকুরের দর্শন তো করতেই হবে। তো বাবার দর্শনে আমরা ভিড় অতিক্রম করেই ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করছি। তো সত্যিই প্রচণ্ড ভিড় হয়েছে এখানে, যেহেতু বাবার দর্শনে সবাই এসেছে ভিড় তো হবেই। তো আমরা ধীরে ধীরে এখন মন্দিরের ভেতরে ঢুকছি, ঢুকে বাবার দর্শন করব, করে নিয়ে তারপর ধীরে ধীরে বেরিয়ে যাব। বাবা লোকনাথ পুজোতে লোকনাথ মন্দিরে এসে আমার তো খুব ভালো লাগলো। আর মন্দিরটা সত্যি খুব সুন্দর করে সাজিয়েছে, আমাদের খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। তো বন্ধুরা চলো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে একটু মেলার দিকে যাই।
এটা আমরা এসেছি শিলিগুড়ি বড় ফাপড়ি লোকনাথ পুজোতে।
তো এখানে একটা মেলাও এসেছে, খুব সুন্দর অনেক বড় মেলাটা। তো আমরা সেই মেলাটাতেই এখন ঘুরছি। প্রথমে গেলাম মন্দিরটাতে, মন্দিরটাতে ঘুরে নিয়ে এখন চলে এসেছি মেলায়। দেখো মেলাতে সমস্ত রাইডসই এসেছে।
এখানে ছোটদের জন্য যেমন অনেক রাইডস রয়েছে, সেরকম রয়েছে বড়দের জন্য। বড়দের সবচেয়ে বিশেষ আকর্ষণ যেটা নাগরদোলনা, সেটা এখানেও আছে, কারণ প্রত্যেকটা মেলারই বিশেষ আকর্ষণ কিন্তু নাগরদোলনা, তাই না? এই দেখো ব্রেক ডান্স, এখানে রয়েছে টোরা টোরা, তারপর কলম্বাস, ড্রাগন ট্রেন, আর ছোটদের নাগরদোলনাও ওখানে রয়েছে। সমস্ত রাইডসই বলা যেতে পারে এই মেলায় এসেছে। আর একটা জিনিস, সেটা হলো ছোটদের নাগরদোলনা এসেছে একটা, যেটা খুব ইউনিক লাগলো আমার কাছে। এই দেখো সামনে দেখতে পারছো, এই নাগরদোলনাটা একদম ইউনিক, যেটা আমি আগে দেখিনি। খুব সুন্দর ছাতার মতো মানে শেড করে দিয়ে একটা ছোট ছোট মানে ঘরের মতন করে খুব সুন্দর ডেকোরেশন, আমার এটা খুব ভালো লাগলো। তো এরকম প্রচুর রাইডস রয়েছে। এক কথায় বাবা লোকনাথ পুজোতে এখানে এসে এই বৈকুণ্ঠপুর বড় ফাপড়ি এই মন্দিরে এসে আমার মন্দিরটা ঘোরাও যেমন হলো, তার পাশাপাশি এত সুন্দর একটা মেলাতেও ঘোরা হলো। তো সব মিলিয়ে সত্যি আমার খুব ভালো লাগলো। আমার মনে হচ্ছে যে এই বছরটা এখানে এসে অনেক অনেক বেশি ভালো লাগলো।
চালু করেছে, কেউ নেই, এমনি চালু করেছে।
তো আমরা এই মেলাতে কিছুটা টাইম স্পেন্ড করে নিলাম দুজনে মিলে, খুব ভালো লাগলো। মেলাটা ঘুরে দেখলাম, সমস্ত রাইডসগুলো দেখলাম। বাচ্চাদের এখানে দেখো একটা রাইডস রয়েছে, বাচ্চারা সেখানে লাফালাফি করছে, বেশ এনজয় করছে। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বেশ এনজয় করছি, খুব ভালো লাগছে। তো মেলাটা আমরা পুরোটা মোটামুটি ঘুরে নিলাম। তো ঘুরতে ঘুরতেই অন্ধকার নেমে এলো। তারপর আমরা চলে গেলাম মেলার একদম শেষ প্রান্তে। তো বেরোবার পথেই দেখছি যে এখানে বাঁদিকে একটা খুব সুন্দর প্যাটিসের দোকান রয়েছে। তো বলছে প্যাটিস খাবে? বললাম হ্যাঁ চলো খাওয়াই যায়। তো তারপর আমরা চলে গেলাম সেই প্যাটিসের দোকানটাতে। আর এই দেখো সেই দোকানটা।
পনির প্যাটিস 30 আর ভেজ প্যাটিস 20, আর 15-এরও আছে বলবো। কোনটা নেবে? পনির প্যাটিস।
এখানে যেহেতু ভেজ আর পনির প্যাটিসটাই অ্যাভেলেবেল ছিল, তো আমরা এখানে অর্ডার দিয়ে দিলাম পনির প্যাটিস। তো দেখো আমাদের প্যাটিসটা রেডি হচ্ছে। তো ভালোই সুন্দর করে ডেকোরেট করে প্যাটিসটা আমাদের কাছে সার্ভ করলো। দেখে তো বেশ ভালোই লাগছে। এবার খেয়ে দেখতে হবে যে কেমন বানিয়েছে। আর প্যাটিস আমার বরাবরই খুব ভালো লাগে, আমার ফেভারেট একটা ডিশের মধ্যে বলতে পারো পড়ে। তো খেয়ে দেখি এত সুন্দর করে চিজ দিয়ে সব কিছু দিয়ে দিচ্ছে, তো দেখেই খুব খেতে ইচ্ছে করছে। তো চটপট আর দেরি না করে খেয়ে নিই।
কেমন হয়েছে? কেমন?
দারুণ দারুণ।
এটা কি প্যাটিস বলে দাও।
এটা পনির প্যাটিস, দারুণ হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রওনা দিয়ে দিচ্ছি এখন, কারণ অনেকটাই রাত হয়ে গেছে।
আমরা এখন ব্যাক করছি। তো মেন যে রুটটা সেই রুট দিয়ে আমরা যাচ্ছি না, আমরা তার অপোজিট সাইডে রাস্তা দিয়ে টার্ন নিয়ে নিয়েছি, because প্রচণ্ড জ্যাম। ওই রাস্তা দিয়ে যেতে গেলে আমাদের 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে, মানে এত জ্যাম পা ফেলার জায়গা নেই। তো আমরা অন্য রাস্তা দিয়ে ঢুকেছি। এই রুটটা একদমই ফরেস্ট রুট, তো ধীরে ধীরে আমরা ফরেস্টের ডিপ দিয়েই এখন আমাদের ব্যাক করতে হবে, কিছু করার নেই। যদিও আছে মোটামুটি লোকজন আছে, তো একটু রিস্ক নিয়ে ব্যাক করতে হচ্ছে যেহেতু প্রচণ্ড জ্যাম। চলো তোমরা দেখতে থাকো।
ওই দিকের রাস্তাটাতে প্রচণ্ড জ্যাম থাকায় আমাদের এই রাস্তাটা বেছে নিতে হলো, কিছু করার নেই, নিরুপায় হয়ে। আর এই রাস্তাটা খুব একটা সেফ নয়, কারণ দুদিকেই ঘন জঙ্গল আর তার মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
তো লোকনাথ পুজোতে এসে যে এরকম ভয়ঙ্কর একটা অনুভূতি হবে সেটা সত্যিই ভাবতে পারিনি। লোকজন আছে তবে হাতে গোনা, তবে একটু ভয় ভয় লাগছে, কারণ একদম ডিপ ফরেস্টের মধ্য দিয়ে এই রাস্তাটা চলে গেছে। তো সত্যি আজকে একটা খুব ভয়ঙ্কর অনুভূতি হলো যেটা মনে রাখার মতন। তো আমরা এই রাস্তা দিয়ে অনেক ভয় ভয় নিয়ে বেরিয়ে এলাম। তো বেরিয়ে আসার পর দেখছি এই রাস্তাটা একদম শালুগাড়াতে উঠে গেছে। তো শালুগাড়া থেকে আমরা অনেকটা ঘুরে ঘুরে আমাদের বাড়িতে আসতে হলো। তো যাই হোক, কোনো বিপদ আপদ কিছু হয়নি, ঠিকঠাকভাবে আমরা পৌঁছে গেছি, এটাই সব থেকে বড় ব্যাপার। তো বন্ধুরা, তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আমাদের আবার নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ
থেকো, বাই।